আসসালামু আলাইকুম everyone, welcome back to cooking and vlog channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আমার আজকের রেসিপি হলো মোমো, আর dimsum বা dampling নামেও পরিচিত। আজকে তৈরি করব চিকেন মোমো, খুবই হেলদি এবং টেস্টি একটা খাবার। চেষ্টা করেছি খুব সহজভাবে আপনাদের সামনে এই রেসিপিটা উপস্থাপন করার। দেখতেই পাচ্ছেন আমার আজকের মোমোটি পারফেক্টভাবে তৈরি হয়েছে, ভেতরের কিমাটাও সিদ্ধ হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটি। প্রথমে আমরা মোমোর জন্য এর বাইরের আবরণটা তৈরি করব। জন্য একটা খামির তৈরি করতে হবে। বাটিতে আমি দেড় কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর নিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আমি উমলি গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। এখন আমি অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। একেবারে পানিটা দেওয়া যাবে না, তা না হলে ডোটা বেশি নরম হয়ে যাবে। আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। এবার আমি তৈরি করে নিব মোমোর ভিতরের চিকেন কিমা। জন্য নিয়ে নিলাম আমি দুই পিস চিকেন। এখানে আমি চিকেন কিমার জন্য চিকেনের ব্রেস্টটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো অংশ নিতে পারেন, তবে হাড্ডি ছাড়া। ব্রেস্টটা নেওয়ার কারণ হলো এটা নরম হয়, চপ করতে অনেক সুবিধা হয় এবং খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যায়। এবার আমি এটাকে ছোট করে কেটে নিচ্ছি। আগে আমি এটাকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারেও কিমা করতে পারেন, তবে আমি আজকে হাত দিয়ে কিমা করব। চিকেনটা প্রথমে ছোট ছোট করে কেটে তারপর আমি একটা ছুরি দিয়ে খুব ভালো করে এভাবে চপ করে নিব। এই পর্যায়ে আপনারা যদি এটা ব্লেন্ডারে কিমা করতে চান তাহলে ব্লেন্ডারে পানি ছাড়া এটা দুই তিনবার চাপ দিলেই দেখবেন এটা কিমা হয়ে গেছে। পুরোটা বুকের মাংস কিমা করার পর এখানে আমার এক কাপের মতো কিমা হয়েছে। আমি কিমায় বাকি উপকরণগুলো দিয়ে দিব। রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আদা বাটা এক চা চামচ এবং পেঁয়াজ বাটা এক চা চামচ। দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। তারপর দিয়ে দিলাম সয়া সস এক চা চামচ, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। দিয়ে দিলাম লেবুর রস আদা বাটি। এবার এই সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিক্স করে নিব। এবার দিয়ে দিলাম গরম তেল এক চা চামচ। এবার আবারও খুব ভালো করে এগুলো মিক্স করে নিব।
আমার কিমাটা মিক্স করা শেষ হয়ে গেলে আমি এটাকে আধা ঘন্টার মতো রেস্টে রেখে নিব। এবার আমি মোমোর উপরের আবরণের জন্য যে ডোটা তৈরি করেছিলাম সেটাকে আমি একটু হাত দিয়ে হালকা করে মতে নিব। তারপরে এটাকে আমি একটা সমান জায়গায় নিয়ে একটা লম্বা দড়ির মতো পাকিয়ে নিব। এবার আমি এটাকে ছোট ছোট অংশে কেটে নিব। আর এখন এটাকে বেলতে হবে রুটির মতো করে বা রুটির চেয়ে পাতলা করে বেলতে হবে। পর রুটিটা হয়ে গেলে আমি রুটির মাঝখানে মাংসের কিমা দিয়ে দিব। এবার এটাকে আলতো হাতে ভাঁজ করতে হবে। আর আমি আসলে এতটা এক্সপার্টও নই, আর রেগুলার এই মোমোটা বানানোও হয় না। আর মোমোটা দেখতে তেমন সুন্দরও হবে না। সিম্পল ডিজাইন দেখাচ্ছে, খুবই সহজ, কুচির মতো। আর এক পাশ থেকে এটা করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা শেষ হয়ে যাবে। আপনারা ভিডিওটি একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। যেহেতু আমি এতটা এক্সপার্ট নই, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো মোমোর ভাঁজটা দিতে পারবেন। এবার আমি একই পর্যায়ে বাকি মোমোসগুলো বানিয়ে নিব। আমি রুটি বানিয়ে রুটির ভিতর মাংসের কিমা ঢুকিয়ে আবারও সাজটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সিম্পল এবং খুবই সহজ সাজটা। আমার তেমনটা সুন্দর হয়নি, কারণ আমি তো আর রেগুলার মোমোস বানাই না, তাই আমি যেরকম পারি সেরকম ট্রাই করে দেখেছি। আর আশা করি আমার এই সিম্পল ডিজাইনটা আপনাদের কাছেও খুবই সহজ লাগবে। আমি এরকমভাবে বাকি মোমোসগুলো তৈরি করে নিব। তৈরি হয়ে গেছে আমার সবগুলো মোমোস। এখন আমি একটা স্টিলের স্টিমার নিয়ে নিয়েছি এবং এটাতে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। স্টিলের স্টিমারে তেল ব্রাশ করার কারণ হলো মোমোসগুলো সিদ্ধ হওয়ার পর যাতে আমরা খুব সহজেই এটা তুলে নিতে পারি। এবার আমি এক এক করে মোমোসগুলো দিয়ে দিব। মোমোস সবগুলো দেওয়া শেষ হয়ে গেলে আমি একটা ফুটন্ত গরম পানির হাঁড়িতে এটাকে রেখে দিব। পানি খুব বেশি ফুটবে না, মিডিয়াম যে পানি ফুটাতে হবে যাতে পানি ছিটকে মোমোর গায়ে না লাগে। আর এবার আমি এটাকে ঢেকে নিচ্ছি। এটা ততক্ষণ সিদ্ধ করতে হবে যতক্ষণ না পর্যন্ত এর বাইরের অংশ সিদ্ধ হচ্ছে। আমি দশ মিনিটের মতো এটাকে সিদ্ধ করেছি, তারপর আমি ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখতেই পারছেন, দেখেই বোঝা যাচ্ছে যে এইটা পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে।
এবার আমি এগুলোকে সার্ভিং ডিশে তুলে নিব। তৈরি হয়ে গেল আমার আজকের চিকেন মোমোস। আমি এটাকে গরম গরম পরিবেশন করব। এখানে আপনার পছন্দের মতো সস বা চাটনি ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে দুইটা দুইটা সস নিয়েছি, একটা সয়া সস এবং টমেটো কেচাপ। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করবেন যাতে আমাদের পরবর্তী ভিডিও আপনারা সহজে পেয়ে যান। Cooking and Vlogs চ্যানেলের পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। Thank you so much for watching the video. Allah Hafiz.